হাই, কী অবস্থা? সো আমরা বেশ কিছুদিন ধরে কেস স্টাডি দেওয়া হয় নাই, কারণ আমি একটা খুবই interesting type of case study খুঁজতেছিলাম যে কেস স্টাডিটা হবে খুব ইউনিক, রাইট? Because আমরা প্রত্যেক কেস স্টাডিতেই হয়তো দেখাই যে আমরা এত টাকার অ্যাড স্পেন্ডিং করলাম, এত টাকা প্রফিট করলাম, ঘুরে ফিরে ওই একই জিনিস, রাইট? বাট আজকের কেস স্টাডিটা আমি এরকমই একটা কেস স্টাডি খুঁজতেছিলাম যেটাতে আমি দেখাবো যে আসলে Review ছাড়া যে প্রোডাক্ট সেল করা যায় এবং সেই প্রোডাক্টটা সেল করে প্রফিট করা যায়, এই জিনিসটা। সো আমাদের এখানে স্টার্টার কিটের একটা ক্লায়েন্ট আছে, একজন স্টুডেন্ট। সে বেসিক্যালি এটা হচ্ছে তার স্টোর। এই স্টোরে আমরা যদি দেখি যে টোটাল এখন পর্যন্ত এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে অ্যারাউন্ড 2 মাসের মধ্যে এবং এখানে টোটাল সেল হয়েছে $1500 মতো, রাইট? এবং $31 হচ্ছে তার ইউনিট সেলিং প্রাইস। এবং আমরা ছোট্ট করে যদি দেখি যে আমাদের টোটাল এখানে অ্যাড স্পেন্ডিং হয়েছে মাত্র $363। কিন্তু সবচেয়ে মজার বিষয়টা কোনটা? সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে অ্যারাউন্ড 2 মাসের ভিতরে, 2 মাসের কম সময়ে। তো এই 2 মাসের কম সময়ে উনি একটা রিভিউও এখন পর্যন্ত আনতে পারেন নাই। কেন আনতে পারে নাই? প্রথম কারণ হচ্ছে যে আমার ইউনিটই সেল হয়েছে 50টা। সো আমার অর্গানিক Review পাওয়ার জন্য তো আমার ডেফিনেটলি 70টা বা 80টার মতো ইউনিট সেল হইতে হবে, তারপরে আমি অর্গানিকলি Review পাবো। বাট আমরা তো Review কেনাটাকে কখনোই বলি না যে এটা ভালো জিনিস, রাইট? সো আমরা এটা অর্গ্যানিকলি একটা ট্রাই দিলাম যে ঠিক আছে, অর্গ্যানিকলি আমরা যদি করি, আমার কোনো Review নাই, স্টিল আমরা সেল করতে পারি কিনা। এবং আমরা দেখলাম যে 2 মাসের মধ্যে টোটাল সেল হয়েছে $1500। এবং এই এখানে যে 50 ইউনিট সেল হয়েছে, এই 50 ইউনিটের জন্য তার ইনভেন্টরি কস্ট ছিল অ্যারাউন্ড আপনার $350 মতো। এবং আমরা এখনই দেখাইলাম যে এখানে অ্যাডভার্টাইজমেন্টের কস্ট ছিল $360 মতো। সো 300, 300, 600, আবার আরও যদি আমরা অ্যাড করি অ্যামাজনের কস্টিং ছিল অ্যারাউন্ড আরও 300 থেকে $350। সো ধরে নিলাম $1000 মতো তার সব কস্টিং $1000, বাট তার টোটাল সেল ছিল $1500 মতো। সো $1500 মধ্যে তার ধরে নিলাম যে তার $1000 বা $1100 সব খরচের মধ্যে চলে গেল। স্টিল তার কিন্তু $400 মতো, $491 মতো তার প্রফিট থাকে, which is almost 30% of the total sale. So review ছাড়াও যে অ্যামাজনে বিজনেস করে প্রোডাক্ট লঞ্চ করে প্রফিট করা যায়, this could be a very unique case study. এবং আমি জানি না যে ইনফ্যাক্ট আমি আমাদের অ্যামাজন ক্যারিয়ারে ইতিহাসের মধ্যে এরকম ইউনিক জিনিস খুব কম দেখছি।
সো যার কারণে আমার মনে হইলো যে okay, I should bring this up. যে অনেক সময় আমরা অনেকে বলি যে লক্ষ লক্ষ ডলার লাগে অ্যামাজনে বিজনেস করতে, অ্যামাজনে Review লাগে শত শত হাজার হাজার, তারপরে আপনারা সেল পাবেন, তারপরে প্রফিট করবেন। বাট অল আর ভেগ। সবসময় যে ওই জিনিসগুলো ট্রু এটা সত্যি কথা না। আপনার যদি প্রোডাক্টটা রাইট প্রোডাক্ট থাকে, রাইট মার্কেট প্লেস থাকে এবং আপনি যদি রাইট প্রাইসে প্রোডাক্টটা লঞ্চ করতে পারেন, তাহলে পরে আপনার আসলে রিভিউও লাগবে না, আপনার তেমন কোনো চ্যালেঞ্জও নাই এখানে, আপনার অ্যাডভার্টাইজমেন্ট কস্টও যে খুব বেশি তাও না। মানে চিন্তা করে দেখেন যে একটা প্রোডাক্ট তার কোনো Review নাই, স্টিল মানুষ কিনতেছে। তার মানে কি, আপনি এমন একটা প্রোডাক্ট পাইছেন যে প্রোডাক্টটা মানুষ আসলে Review দেখে কিনতেছে না, মানুষ আসলে দেখতেছে যে প্রোডাক্টটা মানুষের দরকার, এটা একটা ভালো প্রোডাক্ট, ডিমান্ডিং প্রোডাক্ট, মানুষ কিনতেছে, that's it. Yes, এটা যখন রিভিউটা আরও বাড়বে, রিভিউটা যখন 10টা 20টা বা 30টা বা 100টা হবে, তখন সেলস ভেলোসিটি আরও বাড়বে, আমার এ কস্টটা আরও কমে, মানে ইমপ্রুভ হবে, আমার অ্যাড বাজেট কমে যাবে এবং অর্গানিক সেল আরও বাড়তে থাকবে। সো this is it. আজকের কেস স্টাডিটা আসলে এইটাই। এখানে ইউনিকনেসটা হচ্ছে যে অ্যামাজনে বিজনেস করার জন্য আপনার অনেক কিছু দরকার হয়, একটা প্রোডাক্ট ভালো লিস্টিং দরকার হয়, ভালো একটা প্রোডাক্ট দরকার হয়, Review দরকার হয়। বাট অনেক সময় কিন্তু Review ছাড়াও অ্যামাজনে প্রোডাক্ট সেল করা যায় এবং স্টিল সেই প্রোডাক্টটা সেল করে প্রফিট করা যায় 2024 সালের জুলাই মাসে। So if you are thinking how to start your own business অথবা কীভাবে আপনি একটা e-commerce business start করবেন globally, Amazon could be the best option. So keep exploring, খুঁজতে থাকেন ভালো product, definitely will create a very good brand on yourself. So thank you very much. এরপরে আরেকটা ইউনিক কেস স্টাডিতে দেখা হবে আবার আপনাদের সাথে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।